সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিতের প্রথম শিখন অভিজ্ঞতা সংখ্যার গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব এবং এই পর্বে আমি দশমিক সংখ্যা পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই দশমিক সংখ্যা পদ্ধতিকে আবার গুণোত্তর সংখ্যা পদ্ধতি অর্থাৎ দশমিক বা গুণোত্তর সংখ্যা পদ্ধতি বলে। কেন গুণোত্তর সংখ্যা পদ্ধতি বলে, মানে দশ গুণোত্তর সংখ্যা পদ্ধতি বলে, সেটা আমরা একটু পরেই জানব। প্রথমে আমরা এই দশমিক সংখ্যা পদ্ধতি কি সে বিষয়টা একটু জানি। দশমিক সংখ্যা পদ্ধতি হচ্ছে যে আমরা যে আমাদের দৈনন্দিন জীবনে যে সংখ্যাগুলো ব্যবহার করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, হ্যাঁ এরকম শূন্য থেকে নয় পর্যন্ত মোট দশটি চিহ্ন চিহ্ন দিয়েই কিন্তু আমরা সকল সংখ্যা লিখি। এই সংখ্যা দিয়ে লেখার যে পদ্ধতিটা, এটাকেই বলা হয় যে দশমিক সংখ্যা পদ্ধতি। তোমাদের এই কাকে বলে মুখস্থ করতে হবে না, তোমরা জাস্ট বোঝো যে দশমিক সংখ্যা পদ্ধতি কি। দশমিক সংখ্যা পদ্ধতি হচ্ছে শূন্য থেকে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই দশটা চিহ্ন দ্বারা যে আমরা সংখ্যা লিখি এটাকেই বলা হয় যে দশমিক সংখ্যা পদ্ধতি। এটা তোমাদের বুঝলেই হবে। এবং এই সংখ্যা পদ্ধতিটা একটা মজার বিষয় এবং একটা আনন্দের বিষয়, গৌরবের বিষয়, সেটা হচ্ছে এই সংখ্যা পদ্ধতিটা আমাদের ভারতীয় উপমহাদেশের একজন গণিতবিদ আবিষ্কার করেছিল। সেই গণিতবিদের নাম হচ্ছে, আমি বোর্ডে লিখেছি তোমরা দেখতে পাচ্ছ যে ভারতীয় গণিতবিদ আর্যভট্ট। ঠিক আছে, এই যে আর্যভট্ট হচ্ছে তার নাম। এই যে আর্যভট্টই কিন্তু এই দশমিক সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছিল। ঠিক আছে, এখন আমরা আর্যভট্ট কিভাবে এই দশমিক সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছিলেন সেই মজার গল্পটা জানব। সেজন্য প্রত্যেকে আমাদের প্রত্যেককে আমরা প্রথমে এখন আমরা নিজেদেরকে আর্যভট্ট কিভাবে চিন্তা করেছিল সেভাবে আমরাও চিন্তা করব এখন। তাহলে আমরা প্রত্যেকে এখন আর্যভট্ট হয়ে যাব। ঠিক আছে, এখন আমরা প্রত্যেকেই হয়ে যাব আর্যভট্ট। ঠিক আছে, আর্যভট্ট মনে করো যে কোনো সংখ্যা পদ্ধতি এখনো পর্যন্ত আবিষ্কার হয় নাই, এখনই আমরা সংখ্যা পদ্ধতিটা আবিষ্কার করব, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে আর্যভট্ট কিভাবে চিন্তা করেছিলেন, ঠিক সেইভাবে আমরা চিন্তা করব। ঠিক আছে, দেখো আর্যভট্ট সংখ্যা পদ্ধতি, নতুন একটা সংখ্যা পদ্ধতি বানানোর জন্য, নতুনভাবে নতুন একটা পদ্ধতিতে সংখ্যা লেখার জন্য তিনি কিছু চিহ্ন লিখলেন। তখনও কিন্তু চিহ্নগুলোর কোনো নাম দেওয়া হয়নি, তিনি জাস্ট লিখলেন যে এভাবে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তিনি এই যে এখানে দশটি দশটি চিহ্ন লিখলেন সংখ্যা সংখ্যা লেখার জন্য এই দশটি চিহ্ন লিখলেন। পরবর্তীতে তিনি এই সংখ্যা দিয়ে আরও আরও সংখ্যা বানানোর জন্য তিনি চিন্তা করলেন যে এতটুকু নয় পর্যন্ত আসার পর আমি আবার আরও সংখ্যা লেখার জন্য তিনি এখানে একটা কি দিলেন, যেহেতু শূন্য থেকে নয় পর্যন্ত শেষ হয়ে গেল, এখন তিনি আবার শুরু করার জন্য তিনি যেহেতু শেষ হয়ে গেল, শেষের পর একটা শূন্য দিলেন। এখন শূন্য দেওয়ার পর তিনি চিন্তা করলেন যে শূন্য তো একবার আছে এবং আমরা শূন্য থেকে নয় পর্যন্ত লিখে ফেলেছি। প্রত্যেকটা সংখ্যা কয়বার লিখেছি আমরা? এই যে এতবার লিখেছি। তাহলে যেহেতু তিনি এই যে শূন্য থেকে নয় পর্যন্ত একবার একবার করে প্রত্যেকটা সংখ্যা লেখা হয়ে গিয়েছে, তিনি এই শূন্যকে বোঝানোর জন্য মানে পরবর্তী সংখ্যা মানে পরবর্তী আরও লেখার জন্য তিনি কি করলেন, এখান থেকে এই একটাকে এখানে নামিয়ে দিলেন, এই একটাকে বাম পাশে বাম পাশে ভাবে লিখে দিলেন। তাহলে এটা এরকম হয়ে গেল, ঠিক আছে, যেটাকে আমরা দশ বলি। তখনও কিন্তু তিনি নাম নিয়ে চিন্তা করেন নাই, তিনি জাস্ট এইভাবে এভাবে এভাবে লিখলো। এরপর এই যে এক আনলো, ঠিক আছে, একবার করে লেখা শেষ হওয়ার পর তিনি আবার শূন্য শেষ করে শূন্য দিলেন। শূন্য দেওয়ার পরে এখান থেকে এই যে একটাকে নামিয়ে দিলেন, নিচে নামিয়ে দিলেন। এবার তিনি কি করলেন, এই এক দিয়ে এই এক দিয়ে তিনি আবার সবগুলা এখানে অঙ্ককে অর্থাৎ সবগুলা চিহ্নকে আবার আবার লিখলেন। কিভাবে? এই একের সাথে একের সাথে এক, আবার একের সাথে দুই, একের সাথে তিন, একের সাথে চার, একের সাথে পাঁচ, একের সাথে ছয়, একের সাথে সাত, একের সাথে আট, একের সাথে নয়, এভাবে তিনি শেষ করলেন। এখন শেষ করার পর আবার যখন সবগুলা চিহ্ন একবার করে লেখা শেষ, তিনি আবার থেমে গেলেন। তারপর তিনি আরও যাওয়ার জন্য মানে এই যে আমরা এই যে লিখে লিখে যাচ্ছে আর্যভট্ট, তিনি এই সংখ্যা লেখার এটা তিনি আরও আরও যাওয়ার জন্য এটা এই প্রসেসটাকেই চালু রাখার জন্য তিনি আবার চিন্তা করলেন, আবার শেষ হয়ে গেল সবগুলো একবার করে লেখা। তিনি আবার কি করলেন, আবার শূন্য দিলেন। এখন আবার শূন্য দেওয়ার পর প্রথমবার তিনি এখান থেকে এই যে এখান থেকে এক নামালেন, এবার তিনি কি করলেন, দুই নামালো, দুই, যে দুই নামালো। এই দুই দ্বারা কি বোঝাচ্ছে? এই দুই দ্বারা বোঝাচ্ছে যে এই অঙ্কগুলো তিনি কতবার লিখেছে। তিনি এই যে এইখানে তোমরা যদি দেখো এই শূন্য চিহ্ন থেকে, এ মানে এটা শূন্য তখনও নাম দেন নাই তিনি, মানে দেখো এই শূন্য থেকে এখান থেকে এখানে পর্যন্ত এগুলো কতবার লিখেছে সেটা বোঝানোর জন্য এটা, সেটা বোঝাবে যে এটা দ্বারা, বা এখান থেকে এখানে পর্যন্ত কতবার এগুলা লেখা হয় সেটা বোঝাবে এইটা দ্বারা, ঠিক আছে? তোমরা একটু বোঝার চেষ্টা করো। তাহলে তিনি এই যে এটা পর্যন্ত লেখার পর আবার তিনি যেহেতু সবগুলো একবার লেখা হয়ে গেল, তিনি আবার শূন্য দিলেন। শূন্য দেওয়ার পর এখান থেকে দুই আনলো। একটা বিষয় খেয়াল করো, এই দুই আর এই দুই আর শূন্য এটা কিন্তু এক নয়, ঠিক আছে? এই দুই আর এই দুই শূন্য কিন্তু এক নয়, এটা দ্বারা একটা বোঝায়, এটা দ্বারা আরেকটা বোঝায়, এটা তোমরা নিশ্চয়ই জানো। আর এখানেও এই এক আর এই এক শূন্য, এই যে দশ, আমরা যেটাকে দশ বলি, এক আর এটা দ্বারা এটা, এই দুটো কিন্তু একই বিষয় নয়, দুটার মান আলাদা আলাদা, এটা তোমরা নিশ্চয়ই জানো, এই জন্য আমি ওইদিকে আলোচনায় যাচ্ছি না। এবার তিনি এই যে দুই আনলো, তারপর তিনি কি করলেন, এগুলা কিন্তু খেলার ছলে, তিনি কিন্তু এগুলো একটা গেম খেলার মতো, তিনি জাস্ট চিন্তা করে করে লিখলেন। কি করলেন, এই যে দুই শূন্য দেওয়ার পর এই দুইটা আনলো, তারপর কি করলো, এই দুই দিয়ে আবার প্রত্যেকটা অঙ্ককে তিনি একবার একবার করে লিখলো, ঠিক আছে? এই যে প্রত্যেকটা চিহ্নকে একবার একবার করে, অর্থাৎ এই যে দুইয়ের সাথে একবার এক, আবার দুইয়ের সাথে একবার দুই, দুইয়ের সাথে তিন, দুইয়ের সাথে চার, দুইয়ের সাথে পাঁচ, দুইয়ের সাথে সাত না ছয়, দুইয়ের সাথে সাত, দুইয়ের সাথে আট, দুইয়ের সাথে নয়। আবার শেষ করলো। শেষ করার পর তিনি আবার থেমে গেলেন। থেমে যাওয়ার পর তিনি এই প্রসেসটাকে, এই নিয়মটাকে চালু রাখার জন্য আবার তিনি থামার পর কিছুক্ষণ চিন্তা করে তিনি চিন্তা করে আবার শূন্য দিব। শূন্য দেওয়ার পর এইটা নামিয়ে দিল। দেওয়ার পর এই সবগুলা কয়বার লেখা হলো, এই সবগুলা কিন্তু যে তিনি এক একবার নামালো, দুই একবার নামিয়ে এটা করলো, এবার তিনি কি করলেন, এই তিনটাকে এখানে নামিয়ে দিলেন। তিনটা নামিয়ে আবার তিনি আবার তিন দিয়ে শুরু করলেন, তিন আবার এই যে এক, ঠিক আছে, তিন আর শূন্য তো এটা হয়ে গিয়েছে। এবার তিন দিয়ে এই এক, তিন দিয়ে দুই, তিন দিয়ে চার, তিন দিয়ে পাঁচ, তিনি একেবারে মজার ছলে যে তিনি গেম খেলার মতো করে তিনি এগুলা লিখতে শুরু করলেন এইভাবে, ঠিক আছে। তিনি তখনও কিন্তু এগুলার কোনো নাম নিয়ে চিন্তা করেন নাই, তিনি জাস্ট লিখেই যাচ্ছেন, ঠিক আছে, তিনি লিখে যাচ্ছেন এভাবে। তিনি এই যে দেখো এখানে তিনি তিন দিয়েও কিন্তু একবারে প্রত্যেকটা চিহ্নকে একবার একবার করে লেখার পর এতটুকু এসে তিনি আবার থামলো। থামার পর তিনি আবার শূন্য দিলেন। শূন্য দেওয়ার পর এই প্রত্যেকটা এই যে প্রত্যেকটা এখানে এখান থেকে এখানে পর্যন্ত কতবার লিখেছে সেটা বোঝানোর জন্য তিনি এখানে শূন্য দেওয়ার পরে এইখানে যে চার আছে চারকে এখানে নামিয়ে দিল, বামে শূন্যের বামে চার লিখে দিল। এবার চার দিয়ে তিনি সবগুলো এখানে চিহ্নকে এক আবার একবার একবার করে লিখলো, চার এক, চার দুই, চার তিন, চার পাঁচ, চার ছয়, চার সাত, এইভাবে তিনি লিখে গেলেন, ঠিক আছে। একেবারে তোমরাও এইভাবে চিন্তা করো। এইভাবে তিনি লিখে গিয়ে আবার শেষ যখন হলো আবার শূন্য দিল, এখান থেকে আবার এই পাঁচ নামালো। এটা দ্বারা বোঝা এই এটা দ্বারা বোঝাচ্ছে যে এখান থেকে এখানে পর্যন্ত কতবার লিখেছে, ঠিক আছে, কতবার লিখেছে, এই যে এতবার লিখেছে, ঠিক আছে। এবার এইভাবে এইভাবে কিন্তু পাঁচ দিয়ে লিখে যাবে, আবার একইভাবে ছয় দিয়ে লিখে যাবে, সাত দিয়ে লিখে যাবে, আট দিয়ে লিখে যাবে, নয় দিয়ে লিখে যাবে। হ্যাঁ, এভাবে করতে করতে তিনি নয়েরটা, আমি নয়েরটা তোমরা তো এই যে মাঝখানের ওগুলো তোমরা নিজেরাই পারবে, ছয় দিয়ে সাত দিয়ে আট দিয়ে, আমি শেষেরটা দেখাই। যেমন মনে করো যে নয় দিয়ে তিনি যখন ওই যে আট দিয়ে যেটা এটা যখন শেষ হলো তখন নয় দিয়ে তুমি এই যে দেখো এই যে এইভাবে শূন্য দেওয়ার পর এই যে নয় এভাবে দিল, এবার নয় দিয়ে লিখছে, আমি এখানে মাঝখানেরগুলো লিখে দেখাই নাই আর কি, এগুলো তোমরা বুঝবে। এবার দেখো যে নয় এক, নয় দুই, নয় তিন, নয় চার, নয় পাঁচ, নয় ছয়, তিনি লিখেই যাচ্ছেন, ঠিক আছে, লিখেই যাচ্ছেন, এই যে আর্যভট্ট লিখেই যাচ্ছে, ঠিক আছে। এই যে দেখো এভাবে এখানে প্রত্যেকটা চিহ্নকে কিন্তু একবার একবার বসানোর পর তিনি কিন্তু একবার না দুইবার, যে প্রথমত যে এই তিনি কতগুলো চিহ্ন আবিষ্কার করলেন, অর্থাৎ তিনি কতগুলো চিহ্ন নিজের মাথাতে কতগুলো চিহ্ন বানালেন, এই চিহ্ন দিয়ে কিন্তু তিনি প্রত্যেকটা চিহ্নকে দুইবার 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 ব্যবহার করে কিন্তু এতটুকু পর্যন্ত তিনি লিখে নিলেন। এখন এতটুকু পর্যন্ত লেখার পর তিনি আবার থামলেন, এবার চিন্তা করলেন এরপর আমি আরও কিভাবে যাওয়া যায়, এরপরে আরও কিভাবে সংখ্যা বানানো যায়, এটা চিন্তা করলেন। এখন চিন্তা করার পর তিনি চিন্তা করলেন যে আমি যে যে প্রতিবার কিন্তু একবারে শেষ হওয়ার পর আবার শূন্য দিয়ে পরবর্তী চিহ্নটা বসাই, এখন এটা এতটুকু আসার পর তিনি আরও কিভাবে যাবে এবার চিন্তা করলো, তিনি ঠান্ডা মাথায় চিন্তা করলো, চিন্তা করে বের করলো যে কি বের করলো সেটা দেখানোর জন্য আমি একটু এখান থেকে একটা জায়গা বের করি, এটা মুছে দিই আমি, তোমরা আশা করি এগুলো বুঝেছো, আমি জাস্ট এখানে মুছে দিই, এটা বুঝতে পেরেছো আশা করি এতটুকু। এবার তিনি কি করলেন, এবারে আরও লেখার জন্য তিনি এই যে নয় নয়, এটা নয় নয় শেষ করার পর তিনি একটা শূন্য দিলেন। এখন মানে প্রতিবার তো শেষ করার পর, প্রতিবার এই যেগুলো শেষ করার পর তিনি একটা শূন্য দেন, এটা তো তোমাদেরকে আমি একটু আগে বলেছি। এবার শূন্য দেওয়ার পর শূন্য থেকে এই নয় নয় পর্যন্ত কতবার লিখেছে এটা বোঝানোর জন্য, হ্যাঁ তিনি কতবার লিখেছে এটা বোঝানো বোঝাবে যে এখানে নতুন যে সংখ্যাটা হবে সেটা দ্বারা কিন্তু সেটা হবে। এখন তিনি চিন্তা করলেন এখন শূন্য তো আমি একবার এখানে লিখে দিয়েছি, এখন আমরা কি করব, এখন তিনি চিন্তা করলেন যে আরও একটা শূন্য দেই, ঠিক আছে, আরও একটা শূন্য, এইরকম শূন্য তো একবার দেওয়া আছে, আমরা কি করি আরও একটা শূন্য দেই, আরও একটা কি দেই, শূন্য দেই। এখন আরও একটা শূন্য দেওয়ার পর তিনি এবার আবার এই যে চিহ্নগুলো নিয়ে আবার ভাবলেন, অর্থাৎ নতুন করে আবার শুরু থেকে শুরু করব, ঠিক আছে। তিনি প্রথমত একটা শূন্য দিয়ে, দেখো যে একটা শূন্য দিয়ে যদি আমরা আবার এক থেকে শুরু করি, এরকম তো আমরা শুরু করেছিলাম তাই না, মানে আর্যভট্ট চিন্তা করলো যে এরকম তো একবার লেখা হয়ে গিয়েছে, তাহলে আবার আমি কি করব, এরকম চিহ্নটা আমি একবার না, এরকম চিহ্নটা আমি দুইবার দিব, এরকম চিহ্নটা দুইবার দিয়ে আবার ওই প্রথম থেকে শুরু করব। সেভাবে তিনি এরকম এরকম চিহ্নটা, এরকম শূন্যটা তিনি দুইবার দিল, দুইবার দেওয়ার পর এবার এই চিহ্নটা এই যে এই একটাকে আনলো, এনে এইরকম হয়ে গেল। এটা দ্বারা তিনি এই যে এটার পরবর্তী সংখ্যা তিনি চিন্তা করে বের করলেন এটা, এবং এটা দ্বারা বোঝাচ্ছে যে এই শূন্য থেকে এইখানে পর্যন্ত, অর্থাৎ শূন্য থেকে এইখানে পর্যন্ত কয়টা অঙ্ক লিখেছে, মানে কয়টা লিখেছে, মানে কয়টা সংখ্যা লিখেছে, মানে কত কত সেটা বোঝানোর জন্য এই সংখ্যাটা বোঝাবে, ঠিক আছে। এখান থেকে এত পর্যন্ত কত বোঝাবে, এটা বোঝাবে, ঠিক আছে। তিনি তখনও পর্যন্ত নাম চিন্তা করে নাই, ঠিক আছে। এবার তিনি আবার একই প্রসেস, কিভাবে, এবার এটা লেখার পর তিনি আবার এই যে এবার এক এই এক দিয়ে এক এখানে লিখলো, লেখার পর এদিকে শূন্য আছে শূন্য দিল, তারপরে এই যে এখানে দুই, এই দুইটা দিচ্ছে, ঠিক আছে। এইভাবে তিনি আবার লিখে লিখে যাচ্ছে, আবার লিখে যে এক দিল, এই এক শূন্য, আবার এই যে এই দুই দিল, এইভাবে এইভাবে যাচ্ছে। এখন এতটুকু আসার পর তিনি এবার তার চিন্তা কিন্তু আর একটু প্রসারিত হলো। তিনি চিন্তা করলো যে এখন আমি তো এগুলো লিখে যাচ্ছি, এখন আমি এগুলোর তো নাম দেওয়া দরকার, কোনো একটা নাম দেওয়া দরকার। তিনি নামের চিন্তা করতে গিয়ে তিনি এখন কি করলো, তিনি এটাকে এটাকে নাম দিল যে মানে সর্ব দুইটা শূন্য দেওয়ার পর যে এখানে যে এক দিল, এই এই চিহ্নটা দিল, এটাকে নাম দিল যে তিনি শতক। এটাকে তিনি কি কি দিল, নাম দিল যে শতক। এখন শতক দেওয়ার পর এখন এটার ডান পাশে যে দুইটা চিহ্ন আছে এগুলার তো এখন নাম দেওয়া প্রয়োজন পড়ে গিয়েছে। হ্যাঁ, তাহলে এই দুইটার নাম তিনি আবার চিন্তা করে দিল যে এই ডান পাশের এটার নাম দিল যে মানে ডান পা একদম সর্বডানেরটার নাম দিল, সর্বডানের নাম দিল যে একক, ঠিক আছে, সর্বডানের নাম দিল একক, তারপরেরটার নাম দিল যে দশক, ঠিক আছে, তারপরেরটার নাম দিল দশক, ঠিক আছে। তাহলে এই যে এটার নাম দিল একক, এটার নাম দিল দশক, ঠিক আছে, আর এটা হলো শতক। এবার তিনি একটা মজার বিষয় দেখলো, সেটা হচ্ছে এই এইভাবে সংখ্যা লেখার ক্ষেত্রে প্রতিবার দশ, এই যে এক থেকে, যেমন আমরা এখানে লিখেছি এক দুই তিন, এই অঙ্কগুলো লেখার পর পরবর্তী যেটা আমরা দশ লিখেছি, এই যে দশ লিখেছিল এর পরে শূন্য দিয়ে, এই দশটা এই একের চাইতে কিন্তু দশ গুণ, একের চাইতে কত গুণ, দশ গুণ, এ দশ গুণ মানে প্রতিবার তিনি দেখলো যে প্রতিবার দশ গুণ করে বৃদ্ধি পায়, প্রতিবার দশ গুণ করে বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, একটা বেশি তোমরা দেখো যে দশকে কিন্তু এক দিয়ে গুণ করলে কিন্তু দশ একে দশ হয়। আবার মনে করো যে যখন এরকম দুই আর শূন্য বিশ যখন হলো, সেটাও কিন্তু আবার এই যে দশ গুণ থেকে যে দশ যে হলো দশ, এটা আবার এই যে এক থেকে আবার দশ গুণ বৃদ্ধি পেয়ে কিন্তু এই বিশটা হয়েছে, আবার দশ গুণ বৃদ্ধি পেয়ে এটা হয় তিরিশ হয়, ঠিক আছে। এরকম প্রতিবার দশ গুণ দশ গুণ করে বাড়ে। তিনি সেটা এখানে চিন্তা করলেন এখানে। তাহলে এই যে দেখো একক, যে এখানে আমরা যে একক দশক শতক নাম দিলাম, এটা দ্বারা তিনি বোঝাচ্ছে যে তিনি চিন্তা করে বের করলেন যে কি বের করেছে দেখো, একটা সংখ্যা লিখি, যেমন মনে করো যে আমি এগুলো এখান থেকে একটা নেই, যেমন মনে করো যে এক দুই তিন দেই, এক দুই তিন, ঠিক আছে, এই যে এক দুই তিন এটা হলো, এটাতে তিনি সর্বডানেরটার নাম কি দিয়েছিল একক, এই একক দ্বারা কিন্তু সংখ্যাটা নিজেকে বোঝাচ্ছে। এবং যে দশক যেটা বলবে এটা মানে হচ্ছে সংখ্যাটার, মানে এই যে দেখো সর্বডান থেকে যখন আমরা বামে আসব তখন এটা কয় গুণ বেড়ে যাবে, মানে এই সংখ্যা পর্যন্ত দশ গুণ করে বেড়ে যাবে। কত গুণ করে, গুণটাকে আমি বামে দেই, ঠিক আছে, বেড়ে যাবে কত গুণ, দশ গুণ করে বেড়ে যাবে, ঠিক আছে। এই দশ গুণ মানে কার দশ গুণ, এই যে এখানে দুই, মানে এই স্থানে এই অবস্থানে এই দুইয়ের মান হচ্ছে দুই গুণ দশ, ঠিক আছে। আর এটার নাম যে শতক, এটার মানে হচ্ছে এই অবস্থানে একের মান কিন্তু এক নয়, এই একের মান হচ্ছে এক গুণ হচ্ছে কত, এটা যেহেতু প্রতিবার দশ গুণ দশ গুণ করে বাড়ে, তাহলে এই যে একবার এটা তো একক, এরপরে দুই আসলো যে দুইয়ের অবস্থান এটা মানে দুই গুণ দশ, এইভাবে যখন আরও দশ গুণ বাড়বে তখন এটা হবে যে কত, দুইটা দশ, তাহলে দুইটা দশ গুণ হলে কত হয়, দুইটা দশ হলে দশ দশে একশো, তাহলে দুইটা দশ মানে এখানে এটা হলো কত, এক গুণ একশো, বা মনে করছে এক গুণ দশ গুণ দশ, ঠিক আছে। অর্থাৎ এখানে একটা বিষয় তোমরা খেয়াল করো, প্রতিবার দশ গুণ দশ গুণ করে বেড়ে যাচ্ছে, ঠিক আছে, প্রতিবার দশ গুণ দশ গুণ করে বেড়ে যাচ্ছে। এই যে এই কারণে এই সংখ্যা পদ্ধতিকে দশ গুণোত্তর সংখ্যা পদ্ধতি, আমি যে একটু আগে বলেছি শুরুতে যে বলেছিলাম দশ গুণোত্তর, ঠিক আছে, দশ গুণোত্তর পদ্ধতি, ঠিক আছে, দশ গুণোত্তর সংখ্যা পদ্ধতি কোনটাকে, এই দশমিক পদ্ধতিকেই কিন্তু, দশমিক সংখ্যা পদ্ধতিকে কিন্তু দশ গুণোত্তর সংখ্যা পদ্ধতিও বলে, ঠিক আছে, দশ গুণোত্তর সংখ্যা পদ্ধতিও বলে। কেন বলে? কারণ আমরা যে এখানেই দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রতিবার কিন্তু সর্ব ডান থেকে আমরা যত বামে আসব দশ গুণ দশ গুণ করে বৃদ্ধি পাচ্ছে। আর সংখ্যা লেখাটা, এই যে, এই যে সংখ্যা লেখাটা আমি একটু আগে দেখালাম যে এক থেকে শূন্য থেকে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এই চিহ্নগুলো দ্বারা তিনি কিভাবে, মানে আর্যভট্ট কিভাবে এই যে একশো পর্যন্ত আসলো, একশো এর পরে আবার আবার এই যেভাবে কীভাবে কীভাবে যাচ্ছে, মানে আবার শুরু থেকে তিনি আবার নতুন করে শুরু থেকে করে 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 যাচ্ছে, এইভাবে সকল সংখ্যা লেখা যায়, এটা আজীবন আমরা লিখতে পারবো। এইভাবেই তিনি এই মজার বিষয়টা আবিষ্কার করলেন। যেমন তোমরা দেখো, আমরা যদি এইভাবে তিনটা তিন তিন অঙ্কের আমরা যতবার লিখতে পারবো, যে তিন অঙ্কের যতবার লিখতে পারবো ততবার লিখবো, লেখার পরে আমরা থেমে যাব কোথায়? আমরা থেমে যাব যে কোথায় থেমে যাব দেখো, আমরা থামবো যে যেতে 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 আমরা এই যে এতটুকু যখন আসবো এক নয় নয় এতটুকু যখন আসবো তখন আবার থেমে যাবে, তাই না? এখন থেমে যাওয়ার পর তিনি আবার কি করবে, তিনি যে আবার আবার শূন্য দিবে, যে দুইটা শূন্য যেহেতু দিয়েছিল, দুইটা শূন্য দেওয়ার পর এখন এক দিয়ে তো লিখে ফেলেছে, তাই না, এক দিয়ে তো লেখা শেষ, তাহলে কি করবে, ওই যে পরবর্তী এখানে এক দুই তিন শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এই দশটি চিহ্ন দিয়েই তো সবগুলো লিখছিল, তাই না? তাহলে কি করবে, আবার দুই দিবে, দুই দিয়ে এবার দুই শূন্য এক দুই শূন্য দুই, এখানে আমি এক লিখি নাই, ঠিক আছে, এটা দুইবার লেখা হয়ে গেছে, এটা তাহলে কি হবে, এটা এক হবে এরকম, তাই না? তাহলে দুই শূন্য এক দুই শূন্য দুই এভাবে যাবে। এভাবে যেতে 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 এটা যেতে যেতে কিন্তু আবার যখন এই যে এরকম থামবে তখন কি করবে, আবার দুইটা শূন্য দিবে, শূন্য দিয়ে আবার তিন থেকে শুরু করবে, আবার যেতে যেতে যখন তিন নয় নয় এরকম আসবে তখন আবার দুইটা শূন্য দিয়ে চার থেকে শুরু করবে, ঠিক আছে, এরকম দিয়ে আবার চার শূন্য এক, ঠিক আছে, চার শূন্য এক এভাবে এভাবে যাবে, ঠিক আছে। এভাবে যেতে যেতে কিন্তু একটা পর্যায়ে গিয়ে একটা পর্যায়ে গিয়ে এরকম আসবে যে নয় নয় নয়। তখন কি করবে? তখন তখন আমরা করব যে আমরা যেহেতু তিনটা নয় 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 হয়ে গেল, তিনি আবার একেবারে শুরু থেকে একটা শূন্য দিল, আবার শূন্য দিল। এখন দুইটা শূন্য দিয়ে তো একবার দিয়ে তিন অঙ্কের, মানে এটা তিন অঙ্কের, এগুলো কিন্তু এক অঙ্ক, একটা অঙ্ক, দুইটা অঙ্ক, তিন অঙ্ক, তিনটা অঙ্ক, তাই না? এক দুই তিন, তিন অঙ্কের কিন্তু লিখলো। এখন তিন অঙ্ক দিয়ে কিন্তু যতটা লেখা যায় সংখ্যা সবগুলা লেখা শেষ হয়ে এতটুকু আসলো। এবার তিনি তিন অঙ্ক দিয়ে আর লেখা বাদ, এবার চার অঙ্কে চিন্তা করলেন। চার অঙ্কে চিন্তা করে তিনি কি করলো, এই যে একটা শূন্য দিল, দুইটা শূন্য দিল, আরও একটা শূন্য দিল, আরও একটা শূন্য দেওয়ার পর এবার ওই যে শুরু থেকে এক দিল, শুরুতে একটা চিহ্ন যে এটা থেকে এক দিল, সর্ববামে এক দিল। এবার এটা চার অঙ্কের হয়ে গেল। এবার এটা দিয়ে তিনি আবার লেখা শুরু করলেন যে এক শূন্য শূন্য এক, আবার এক শূন্য শূন্য দুই, এভাবে যেতে যেতে যখন এটা এরকম আসবে যে এক নয় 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 এরকম আসবে, তিনি আবার সবগুলো শূন্য দিয়ে দুই দিবে। এইভাবে যেতে থাকবে, এইভাবেই যেতে থাকবে, ঠিক আছে? তাহলে এইভাবেই দশমিক সংখ্যা পদ্ধতি কিন্তু আবিষ্কার হয়েছে এইভাবেই। এবার একটা বিষয় দেখো, আমরা যে এখন যে কতগুলো চিহ্ন দিলাম, এই চিহ্নগুলাকে আমরা একটা নাম দিলাম, চিহ্নগুলাকে একটা নাম দিলাম, কি দিলাম? এই চিহ্নগুলাকে শূন্য থেকে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই দশটা চিহ্নকে প্রত্যেকটাকে আমরা একটা নাম দিলাম যে অঙ্ক। কি নাম দিলাম? এই দশটা চিহ্ন বা প্রতীককে আমরা নাম দিলাম যে অঙ্ক, বা ইংলিশে বললে ডিজিট, ঠিক আছে? ডিজিট, এই অঙ্ক বা ডিজিট বলবো। আবার এইখানে একটা বিষয় খেয়াল করো, সেটা হচ্ছে এখানে এই দশটা অঙ্কের মধ্যে এখান থেকে এক থেকে এক থেকে নয় পর্যন্ত কয়টা হয়? নয়টা। এক থেকে নয় পর্যন্ত নয়টা। এই নয়টা অঙ্কের কিন্তু নিজস্ব মান আছে, নিজস্ব কি আছে? মান আছে। এই জন্য এই এই নয়টা অঙ্ককে বলা হয় যে সার্থক অঙ্ক। কি বলা হয়? মানে এক থেকে নয় পর্যন্ত অঙ্ককে বলা হয় যে, অঙ্ককে বলা হয় সার্থক অঙ্ক, ঠিক আছে? আবার এই শূন্য যেটাকে আছে আর সার্থক অঙ্ক, এটাকে ইংলিশে যদি বলি তাহলে সেটা হবে যে কি? Significant, significant number, significant number, ঠিক আছে? এটা দেখো S I G N I F I C C N T, significant number. আবার এই যে শূন্য আছে, এই শূন্যকে বলা হবে যে, শূন্যকে নাম দিলে, শূন্যের যেহেতু শূন্য যেহেতু নিজে নিজে কোনো মান প্রকাশ করতে পারছে না, এই শূন্যটা কিন্তু অন্য অঙ্কগুলাকে হেল্প করছে, এই জন্য এটাকে নাম দিল যে অক্সিলিয়ারি। এটাকে নাম দিল কি? অক্সিলিয়ারি, ঠিক আছে? অক্সিলিয়ারি নাম্বার, অক্সিলারি নাম্বার, ঠিক আছে? এটার নাম দিল যে অক্সিলারি নাম্বার। এই অক্সিলারি নাম মানে নাম্বার মানে হচ্ছে সহায়ক অঙ্ক, মানে হচ্ছে কি? সহায়ক সহায়ক অঙ্ক, ঠিক আছে, সহায়ক অঙ্ক। তাহলে আমরা দশমিক সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানলাম। এই সংখ্যা লেখা এভাবেই আর্যভট্ট সংখ্যা লেখার বিষয়টা চালু করলো, যেটা যেটাকে আমরা দশ গুণোত্তর সংখ্যা পদ্ধতি বা দশমিক সংখ্যা পদ্ধতি হিসেবে আজ বর্তমানে জানি, ঠিক আছে। এখান থেকে আমরা এবার ওই যে স্থান নিয়ে স্থানীয় মান, ঠিক আছে, একক, দশক, শতক, এই একটা নতুন বিষয়ের বিষয় আসলো। এই বিষয়টা আমি পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব। তাহলে এই ছিল দশমিক সংখ্যা পদ্ধতির গল্প। আশা করি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, তোমরা তোমাদের বইতে যে বিষয়গুলো আছে এগুলো খুব ভালোভাবে রিডিং পড়বে, বুঝে বুঝে রিডিং পড়বে। তারপরে যে আমি যেগুলো বললাম এগুলো একটু বোঝার চেষ্টা করবে, কি বলে তোমরা চিন্তা করবে। হ্যাঁ, এগুলো বারবার বেশি বেশি চিন্তা করবে, প্রত্যেকটা কথা বই থেকে পড়বে, পড়ার পরে আবার নিজে নিজে চিন্তা করো, তোমাদের চিন্তা শক্তিকে বাড়াও, তাহলে তোমরা এই গণিত বিষয়টা খুব সহজে বুঝতে পারবে। আর একটা সবশেষ একটা বিষয় আরেকবার বলি, সেটা হচ্ছে এই দশমিক সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছে কে, বের করেছিলেন কে? যে ভারতীয় গণিতবিদ আর্যভট্ট। ভারতীয় গণিতবিদ আর্যভট্টই কিন্তু এই দশমিক সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছিল। তাহলে আজকের আলোচনা এতটুকুই থাক। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।